আমরা আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা হলো দুর্নীতির বিষয়ে কথা বলা হচ্ছে। এবং আপনি জানেন যে দুর্নীতির ইন্ডেক্সে বারবার বিচার বিভাগটা শীর্ষস্থান অধিকার করেছে বেশ কয়েকবার। সেখানে ভূমি মন্ত্রণালয় তারা একসময় শীর্ষে হয়ে যায়, আর পুলিশ তো হয় শীর্ষে অথবা সেকেন্ড পজিশনে, এরকম রয়েছে। কিন্তু অন্যরা কোন পজিশনে থাকলো বা না থাকলো তার চেয়ে বড় বিষয় বিচার বিভাগ কেন শীর্ষে থাকবে, এই প্রশ্নটা কিন্তু উঠেছে। এবং আপনি বারবার যে কথাটা বলছিলেন যে বিচার বিভাগের উপর যে আস্থা মানুষের, এখন যদি এরকম ইন্ডেক্সে চলে আসে যে বিচার বিভাগ দুর্নীতির শীর্ষে, তাহলে আস্থাটা আর কোথায় থাকে? এই বিষয়ে কিছু সুপারিশ করেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন।
জি, আমি সুপারিশে যাওয়ার আগে আরেকটু এই বিষয়ে বলে নিই। ইন্ডেক্সের শীর্ষ কেন, তলানিতেও যদি থাকে তাও এটার ইম্প্যাক্ট অন্য যে কোনো অবস্থার থেকে অনেক বেশি।
অবশ্যই
আপনি ব্যাংকগুলোতে দেখেন যে পরিমাণ দুর্নীতি হয়েছে, টাকার অঙ্কে যদি বিবেচনা করি সেই তুলনায় হয়তো জুডিশিয়ারি কিছুই না, কিন্তু জুডিশিয়ারির দুর্নীতি এটা সামান্যতম যদি থাকে এটার ইম্প্যাক্টটা অনেক ব্যাপক।
অনেক বেশি।
সেই জন্যে এটা স্বাভাবিকভাবে নেওয়ার সুযোগ নেই। সামাজিক সার্বিক অবক্ষয় যেভাবে আমাদের হয়েছে, এই অবক্ষয়ের বাইরে জুডিশিয়ারি না। এটা শুধু জুডিশিয়ারি আইসোলেটেড বা একটা প্রতিষ্ঠান শুধু না, সামগ্রিকভাবে এবার আমাদের মন মানসিকতার মধ্যে এক ধরনের দুর্নীতি হয়েছে। আপনি দেখেন আমরা একটা কিউতে দাঁড়াচ্ছি, লাইনে দাঁড়াচ্ছি, আমার চেষ্টা থাকে কিভাবে একটু আগে গিয়ে মাঝখানে ঢুকে যাই। তো এগুলো দুর্নীতির কিছু সিমটম। সো জুডিশিয়ারির ক্ষেত্রে দুর্নীতি ওনারা যে রেকমেন্ড কীভাবে রোধ করবেন সে রেকমেন্ডেশন দিয়েছেন, খুব ভালো কিছু পদক্ষেপ ওনারা সাজেস্ট করেছেন সামারিতে। একটা হচ্ছে যে জাজদের তিন বছর অন্তর অন্তর ওনাদের হিসাব বিবরণী দেয়া। শুধু তাই না, জুডিশিয়াল স্টাফ যারা আছে, কারণ দুর্নীতির সাথে শুধু জাজরা জড়িত হয় তা না, ওখানে স্টাফ যারা আছে, সহকারী যারা আছে, তারাই আসলে বেশি তাদের বিরুদ্ধে অভিযোগ।
সবাই তারাই ক্ষেত্রটা তৈরি করে দেয়।
সেই আইনজীবীরা তো অনেকেই ইনভলভ হয়ে যায়। এই ক্ষেত্রে ওনাদেরও হিসাব বিবরণী দেওয়ার জন্য একটা ওনারা রেকমেন্ডেশন করেছে। তারপরে আসলে দুর্নীতিকে বিলোপ করা যায় না, নিয়ন্ত্রণ করতে হয়। কিভাবে? সবসময় তদারকিতে রাখা, সবার একটা নজর থাকা। এই নজরটা এনশিওর করার জন্য ওনারা কিছু রেকমেন্ডেশন করেছে যে একটা এক ধরনের ওখানে কমিটি প্রত্যেকটা জায়গায় থাকবে, তারা দেখবে। আর দুর্নীতির আরেকটা অংশ যেটা ভিন্নভাবে ওনারা অ্যাড্রেস করেছে, বিচার প্রক্রিয়াতে যারা আছেন তাদের পারিশ্রমিক অত্যন্ত কম। দেখা যায় একটা জাজ যে বেতনে উনি জজিয়তি করেন তার তো আর অন্য কোনো ইনকামের সুযোগ নেই। আমি আইনজীবী, আমি আমি বিভিন্ন ওয়েতে আমার আয়ের সুযোগ আছে, জাজদের সেই সুযোগটা অনেক সীমিত। সেই কারণে অনেকে আছে দেখা যায় দুর্নীতির দিকে ধাবিত হয়। আমি বলবো না যে এটা ভালো কিছু, বাট প্র্যাকটিক্যাল পয়েন্টটা বললাম। আপনি একটা দুর্নীতিকে নিয়ন্ত্রণ করতে গেলে শুধুমাত্র চেক অ্যান্ড ব্যালেন্স এনশিওর করলেন বা কিছু ওয়াচডগ রাখলেন তা না, সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করতে হবে যাতে দুর্নীতি করার প্রয়োজনীয়তা অনুভব না করেন।
আমরা দেখলাম যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কিন্তু ব্যাপকভাবে বাড়ানো হয়েছে। একসময় প্রাইভেটে মানুষ যখন চাকরি করত তখন যে বেতন পেত, সরকারি আমলাদের বেতন ছিল খুবই কম। এমন নজিরও আছে আমাদের বন্ধু বান্ধবরাই যে বিসিএস দিয়ে সরকারি চাকরি নেওয়ার পরও ছেড়ে দিয়েছে যে বেতন কম। আর এখন তো নাম্বার ওয়ান এটা চাকরি ধরা হয়ে থাকে, এবং তাদের বেতনের পরিমাণটা কিন্তু অনেক বেশি, নানান সুযোগ সুবিধা সব মিলে ভালো। কিন্তু পরিবর্তন তো হয়নি, বরঞ্চ আরও বেড়েছে। সেটা হলো আসলে জবাব দিয়ে তার বিষয়টা কিন্তু মূল বিষয়। আপনার কি মনে হয়?
আমি মনে করি এটা আইসোলেটেড একটা ওয়েতে দেখলে হবে না। আমি বেতনের বিষয়টা বলিনি যে তারা বেতন বেশি হলেই যে দুর্নীতি করবে না, তা না, এটা একটা অংশ।
এটা একটা অংশ
আমি বলেছি যে পুরো ওনারা যে রেকমেন্ডেশনটা করেছেন সার্বিকভাবে করেছেন, যাতে একটা দিক থেকেই শুধু না, জবাবদিহি যেমন এনশিওর করতে হবে, সেমভাবে অন্যান্য যে সেক্টরগুলো আছে সেগুলো ওনারা রেকমেন্ড করেছেন যে সমাধান করতে হবে। দুর্নীতি সামাজিক ব্যাধি, সামাজিক ব্যাধি হিসাবে এটাকে সামগ্রিক সামাজিক সচেতনতার এখানে একটা বিশাল ভূমিকা আছে। আরেকটা হচ্ছে যে আমি যে বিষয়টা একটু আগে বলেছি, মামলার জট এবং মামলাকে নিজের মতো করে অপব্যবহার করার বিষয় যেটা, এগুলো দুর্নীতির একটা অংশ। আপনি যদি জানেন যে একটা মামলা করে আমি দশ বছর একজনকে হয়রানি করতে পারবো, সেই প্রক্রিয়াতে অবশ্যই দুর্নীতির একটা ছোঁয়া আছে।
অবশ্যই।
এই সামগ্রিক বিষয়টা দেখা, আপনি আইসোলেটেড একটা জায়গায় আপনি জবাবদিহি কীভাবে এনশিওর করবেন? আপনি হিসাব বিবরণী চাইলেন, সবাই তো হিসাবে সব কিছু লেখে না, তার মানে কি তার আয় অন্যান্য আয়গুলো আছে সেগুলো দুর্নীতির একটা ইস্যু না? অ্যাট the same time দেখেন আপনি একটা হয়তো কমিশন করলেন, ওয়াচডগ করলেন, সেই ওয়াচ শস্যের মধ্যে যে ভূত থাকবেন আপনি কি করে বলবেন? কারণ প্রক্রিয়া তো সবাই জড়িয়ে গেছি আমরা এই সমস্যার মধ্যে। তো সেই জন্যে পুরো বিষয়টা শুধুমাত্র ওয়াচডগ করে সুপারভাইজ করে করলেই না, অ্যাট the same time যাতে আমি দুর্নীতি করার মানসিকতা তৈরি না হয় সেই জায়গাতেও হাত দিতে হবে।
আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, সম্পত্তির হিসাব কেউ দিতে চায় না।
এটা অদ্ভুত ব্যাপার, আমলারা দিতে চায় না, রাজনীতিবিদরা দিতে চায় না, এমপিরা দিতে চাইতো না, এবং বিচারকরা কেউ এই বিষয়ে কেউ রাজি হতে চায় না। এই কাজটা যদি করা যেত তাহলে কিন্তু অনেকখানি সমাধান হতো।
সমাজে দুর্নীতির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা সবাই কোনো না কোনোভাবে ইনভলভ হয়ে গেছি। কেউ হয়তো সম্পদ বানিয়েছি, কেউ সুযোগ নিয়েছি বিভিন্ন ওয়েতে। অনেক ক্ষেত্রে যেটা হয়, আপনি এখন যদি সবাইকে বিবরণী দিতে বলবেন, দেখবেন যে সবাই এর মধ্যে পড়ে যাবে, কারণ কারো না কারো কোনো না একটা ইস্যু সমস্যা রয়ে গেছে।